আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকালে নাস্তা থেকেই ব্লগটা শুরু করলাম। আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো যেহেতু মেয়ের স্কুল নেই, সকালে নাস্তারও এত তাড়াহুড়া নেই, সেজন্য ধীরে সুস্থে রুটি বানালাম, আলু ভাজি করেছি আর ডিম পোস্ট করে নেব। আর আজকে যে আমি ভয়েস ওভার করছি, আজকে রোজা রেখেছি, আগামীকালও রাখবো ইনশাল্লাহ। তো আমি নাস্তাটা রেডি করে মোটামুটি হচ্ছে খাওয়া শেষ করে তারপরে ফ্রিজ পরিষ্কার করবো, এরকম একটা চিন্তাভাবনা নিয়েছি। তো ঝটপটি আর কি খাওয়া দাওয়া শেষ করে ফ্রিজের কাছে আসলাম যে ফ্রিজের কি অবস্থা। তো আসলে নন ফ্রস্ট ফ্রিজের এটা একটা সুবিধা যে খুব বেশি নোংরা হয় না, পরিষ্কার করার প্রয়োজন হয় না। তো আমার ফ্রিজ একদম নিট অ্যান্ড ক্লিনই আছে ডিপের অংশটা। তো শুধু একটু গুছিয়ে স্পেস ফাঁকা করতে হবে মাংস রাখার জন্য। তো নর্মালটা একটু নোংরা হয়েছে দেখলাম, তরকারি ঝোল টোল এগুলো সেগুলো একটু পরে দেখা যায় যে মেয়েকে অনেক সময় কিছু বের করতে বলি, রাখতে বলি, তো তখন দেখা যায় যে মেয়ে একটু ফেলে, ছোট মানুষ। তো নর্মালটা একটু পরিষ্কার করে বাইরের অংশটা একটু অফ ক্যামেরাতেই আমি পরিষ্কার করে নিয়েছি। কারণ হচ্ছে গতবার তো A to Z আমি ফ্রিজ ক্লিন করেছি, সেটা দেখিয়েছি। এখন যেহেতু আহামরি কিছু পরিষ্কার করছি না, খুবই অল্প কিছু আর কি, তো সেজন্য ডিটেলসে শেয়ার করলাম না। তো আমি ফ্রিজ পরিষ্কার করতে করতে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই যে ফ্রিজ কিন্তু মোটামুটি আমি পরিষ্কার করে ফেলেছি। আমি কিন্তু ফ্রিজ অফ করি নাই, কারণ সেরকম নোংরা হয়নি। জাস্ট একটা সুতি কাপড় ভিজে ভালো করে চিপে সেটা দিয়েই যেখানে যেখানে ময়লা ছিল একটু পরিষ্কার করে নিয়েছি, আর বাইরের অংশটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
তো একা হাতে জিনিস ব্যবহার করলে আসলে খুব একটা নোংরা হয় না, কিন্তু এখন মাঝে মধ্যে মেয়ে একটু পণ্ডিতি করে, যার কারণে একটু নোংরা হয়। আর এই ওয়ালটন ফ্রিজটা কিন্তু নন ফ্রস্ট এবং বেশ ভালো সার্ভিস দিচ্ছে। আমি 13 সাল থেকে ইউজ করছি, এখনও পর্যন্ত কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। তো কথা বলতে বলতে কিন্তু আমার বাসায় গেস্ট চলে আসছে, আর সেই গেস্ট হচ্ছে আমার শাশুড়ি আর তার দুঃসম্পর্কের এক বোন, খালা শাশুড়ি। তো হঠাৎ করে একটা কাজে আসছে, তো ওনারা না বলেই আসছে আর কি। তো সেই মুহূর্তে আমি যেহেতু ফ্রিজ পরিষ্কার করছিলাম আর ওরকম কোনো প্রিপারেশান ছিল না, তো আমি এই আইসক্রিমটা গতকাল সন্ধ্যায় বানিয়ে রেখেছিলাম। তো মেয়ে না জমতেই ও খাওয়ার জন্য বায়না করছিল, তো রাতেই এক পাশ থেকে একটু দিয়েছিলাম। তো এখন একদম সুন্দরভাবে পারফেক্টভাবে জমে গিয়েছে। তো এটা কিন্তু এখন আমার শাশুড়ি, খালা শাশুড়ি আর মেয়েকে দিব, আর মেয়ের জন্য একটু রেখে দিব, ও একটু পরপরই খেতে চায়। আইসক্রিম খুবই প্রিয়, আসলে সব বাচ্চাদেরই প্রিয়, বড়রাও আমরা বেশ পছন্দ করি। তো এটুকু রেখে দিলাম, দেখা যায় যে ও ঘুরে ফিরে দুইবার খেতে পারবে। তো আইসক্রিম প্রায় আসলে বাসায় বানানো হয়, যেহেতু কেক বানাই ক্রিম থাকেই। তো গতবার আমি কিন্তু আইসক্রিমের ডিটেলস recipe শেয়ার করেছিলাম, আর এইভাবে বানালে কিন্তু একদম পারফেক্ট হয়। এবার আর শেয়ার করিনি। তো কতটা পারফেক্ট সেটা আমি একটু চামচ দিয়ে দেখাচ্ছি। একদমই কিন্তু কেনা যে আইসক্রিম, সেই আইসক্রিমের মতোই আর কি। আর টেস্ট ফ্লেভারও একদম খুবই ভালো হয়। এটা কিন্তু কালারটা ক্যারামেল করার জন্য সুন্দর আসে এবং টেস্টও ভালো আসে। তো যেহেতু মেহমান আসছে তো রান্নাবান্না তো করতেই হবে। তো আমার শাশুড়ি শুধু আসলে আসলে ব্যাপার ছিল না, যেহেতু খালা শাশুড়ি একটা সাথে আসছে, তো ওনাকে তো আসলে প্রথমবার আসছে, তো কি করব সেটাই চিন্তা করছিলাম। তাই হুট করে বোরখা পরে বউবাজার চলে গেলাম, আমাদের বাড়ির পাশেই। তো সেখান থেকে আমি একটা মুরগি ছোট সাইজের একদম ছিলে নিয়েছি, আসলে বাছার সময় নেই তাই চামড়া ছিলে নিয়েছি। আর কই মাছ আর হচ্ছে একটা ছোট রুই মাছ নিয়ে আসছিলাম। তো সেটা রুই মাছ আর কই মাছ কাটতে ধুতে আসলে অনেক সময় লেগেছে। তো যাই হোক, এখন কিছু করার নেই, কি করব ঝটপট। তাই ভাবলাম যে মুরগির মাংসটা একটু কষিয়ে ভুনা করি, আর হচ্ছে কই মাছটা দো পেঁয়াজা করব, আর হচ্ছে রুই মাছ দিয়ে মুগের ডাল একটু রান্না করব। তো এই হচ্ছে দুপুরের খাবার দাবার। তো আমি কিন্তু গল্প করছি আর আপনাদের সাথে রান্না করছি। আর আমার গত দুইটা ভিডিওই কিন্তু আমার ভাইয়া আপুরা অনেক বেশি পছন্দ করেছেন, আর নতুন নতুন অনেক আপু আমার পরিবারের যোগ হয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো যেভাবে ভালোবেসে আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে থাকছেন, সেভাবে আশা করি ভবিষ্যতেও থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে থাকার। তো এই যে আমার কই মাছের দো পেঁয়াজাটা কিন্তু হয়ে গিয়েছে। আসলে খুবই তাড়াহুড়ো করে রান্না করছি, তারপরেও কিন্তু দেরি হয়ে গেছে, কারণ ওনারা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েই আবার হচ্ছে আমার খালা শাশুড়ির ছেলে যে থাকে, তো ওরা একদম মেন শহরে থাকে, সেখানে যাবে একটু দরকারে, তো সেজন্যই খুব তাড়াহুড়ো করে রান্না করছিলাম।
তো এখানে আমি হচ্ছে সব মশলা দিয়ে কিন্তু মাছের লেজা একটা মাথা দিয়েছি আর একটা চাকা দিয়েছি। তো সেটা ভালো করে কষিয়ে নিয়ে এখন মাছটা একটু ভাঙ্গা ভাঙ্গা করে দিচ্ছি, কারণ আমার কাছে মুগের ডাল মাছ এভাবে ভেঙে দিলেই ভালো লাগে। তো এই যে আমি পরে কিন্তু ডালটা প্রেশার কুকারে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা ভালো করে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। তারপরে ঘনত্বটা একদম ঠিক হয়ে আসলে নামিয়ে নিয়েছি। তো এখানে আমি জিরা ভেজে তারপরে একটু গুঁড়া করে নিব, কারণ হচ্ছে আমি যে তিনটা আইটেম রান্না করেছি তিনটাতে আসলে জিরা ভাজা দিলে একটু বেশি ভালো লাগবে। আর আমি জিরা ভাজা মানে গুঁড়া করে কখনো রাখি না, ইনস্ট্যান্টই দেওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে ফ্লেভারটা ভালো আসে। তবে মনে হচ্ছে যে একটু করে রাখলেও হয় আর কি, কারণ এই যে এরকম যখন খুব আর্জেন্ট আর কি, তখন দেখা যায় যে করতে অনেক বেশি সময় লেগে যায়। তো করা থাকলে তখন ইনস্ট্যান্ট কাজ চালানো যায় আর কি, আর যখন সময় থাকবে তখন তো করে দিলাম। তো ঈদের পরে আসলে কিছু কাজ আর কি এইভাবে গুছিয়ে রাখবো চিন্তা ভাবনা করতেছি। তো যাই হোক, এই যে আমার মুরগির মাংস, মুগের ডাল আর হচ্ছে কই মাছের দো পেঁয়াজা, আর এখানে শসা আর আমি হচ্ছে লেবু কেটে নিয়েছি। তো আমি সব রেডি করে তাদেরকে খাবার দিয়ে আমি গোসলে যাব, কারণ হচ্ছে যে পরিমাণ গরম, একদম পুরা গা আমার ভিজে গিয়েছে। তো সব কিছু একদম রেডি করছি। এখানকার একটা আমি আপাতত সরিয়ে রেখেছিলাম, কারণ রান্না করার সময় এখানে অনেক কিছু আমাকে রাখতে হয়েছিল, খুব তাড়াহুড়া করছিলাম, যার কারণে এটা ছোট জিনিস, এটা একটা সুবিধা, চাইলেই কিন্তু যেখানে সেখানে মুভ করানো যায়। তো এই যে আমি আপাতত এখানেই রেখেছি, পরে আবার একটা জায়গা মতো রেখে দেব খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে। তো তারপরে কিন্তু ওনারা চলে গিয়েছে। আমি খাওয়া দাওয়া করে বেশ অনেকটা পর আর কি আমার একটু ক্ষুধা লাগতেছিল, আসলে তখন তাড়াহুড়া করে খুব একটা খেতে পারিনি, তাই ভাবলাম যে একটু চিড়া খাই। তো দুধ জাল করা ছিল সেই জন্যই আর কি ভাবলাম চিড়াটা খাই। আর আমার শাশুড়ি আম্মা বাসা থেকে আসতে আম, কাঁঠাল, কলা এগুলো নিয়ে আসছিল। তো দুইটা কাঁঠাল নিয়ে আসছিল, যেহেতু আমরা কয়েকদিন পরে আর কি বাসায় যাব, তো এই জন্য একটা কাঁঠাল রেখেছি আর একটা কাঁঠাল আমার খালা শাশুড়ির ছেলের জন্য পাঠিয়েছি। আর অল্প কিছু আম নিয়ে আসছিল, তো কলা নিয়ে আসছিল। তো কলা, কাঁঠাল এগুলো আমার আপু, আমার আম্মু, তারপরে পাশের বাসার ভাবি, ওদের সাথে কিন্তু শেয়ার করেছি, কারণ যেহেতু আমরা থাকবো না আর এত আসলে একসাথে খাওয়া যায় না, নষ্ট হয়ে যাবে। তো এই যে কলা কিন্তু এরকম অনেক বড় বড় কলা, আর প্রায় 3 ছড়ি নিয়ে আসছিল। আর বাড়ির কলা কিন্তু একদম খুবই মজা আর কি, মিষ্টি এবং ভিতরে কোনো দানা টানা কিছু থাকে না। কেনা কলা যেমন দেখা যায় একপাশে একটু শক্ত দরকচা থাকে, এগুলো কিন্তু এরকম না, খুবই সুন্দর। তো বাসায় গেলেও ইনশাল্লাহ আম, কাঁঠাল, কলা অনেক কিছুই খাবো, আর তো দু একদিনের ব্যাপার। তো আমরা হয়তো আগামীকাল আর কি, যেহেতু আজকে ভয়েস ওভার করছি, এটা গতকালকের ভিডিও ছিল, আগামীকাল হয়তো 10টা 11টার দিকে রওনা দিব এবং কিভাবে কি করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো চিরা কলা খাওয়ার পর আপনাদের ভাইয়া বলছিল যে একটু চা করো, তো ভাবলাম যে আমারও একটু চা খাওয়া প্রয়োজন। আসলে আজকে কিন্তু অনেক কাজই করেছি, বেশ তাড়াহুড়া করে রান্না করেছি, তো অনেক বেশি টায়ার্ড লাগছিল। তো বেশ কিছুক্ষণ সময় কিন্তু রেস্ট নিয়েছি, তারপরেই মূলত চিরা কলা খেলাম। তো এখন হচ্ছে চা করে নিচ্ছি, আর চা খেতে খেতে আমার ভাই আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।